একটিমাত্র গাড়িতেই রয়েছে সুইমিংপুল, রয়েছে হেলিকপ্টার ল্যান্ড করার ব্যবস্থা। সেই সাথে গাড়িটির ভিতরেই আরও রয়েছে বিলাসবহুল spa, king size bed, sundeck সহ অনেক সুবিধা। এক কথায় বিলাসিতায় পূর্ণ পাঁচ তারকা হোটেলের সাথে তুলনা করা যায় এই গাড়িটিকে। প্রায় একশত ফুট দৈর্ঘ্যের এই গাড়িটির নাম the American dream. যদিও হলিউড চলচ্চিত্রে ব্যবহারের জন্য তৈরি করা এই গাড়িটি শুরুতে কাস্টম কার গুরু হিসেবে পরিচিত ছিল। শুধু দৈর্ঘ্যের বিচারে নয়, সব দিক থেকেই গাড়িটি ব্যতিক্রমী। অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের কারণে এরই মাঝে পৃথিবীর সব গাড়ি থেকে নিজস্ব পরিচিতি পেয়েছে এটি। সেই সাথে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে লিমুজিন মডেলের এই the American dream. সবচেয়ে বেশি ছাব্বিশটি চাকা ও দুটি চালক কেবিন ও দুই ইঞ্চির বিশিষ্ট এই গাড়িটির প্রধান বৈশিষ্ট্য হল এটি দুই দিক থেকেই চালানো যায়। আশির দশকের গোড়ার দিকে এর নির্মাণ কাজ শুরু হলেও উনিশশো নব্বই সালে একশো ফুটের এই গাড়ির নির্মাণ কাজ সফলভাবে শেষ হয়। তবে গাড়িটির দানবীয় আকারের কারণে স্থানীয় কর্তৃপক্ষ একে রাস্তায় চলাচলের অনুমতি দেয়নি, কারণ সরু পথে এই গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হতে পারে। তাছাড়া বিশাল আকার গাড়িটিকে চালকের নিয়ন্ত্রণে রাখাও বেশ কষ্টকর। আর এই কারণেই বিশ্বের সবচেয়ে বড় গাড়িটিকে রাস্তায় নামানো হয়নি, বরং হলিউডের বিভিন্ন চলচ্চিত্র নির্মাণের কাজেই ব্যবহার করা হতো। দু হাজার সাত সালে এটির প্রয়োজন ফুরিয়ে আসলে প্রচারমূলক যান হিসেবে এর ব্যবহারের জন্য আমেরিকান একটি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়া হয়। তিন বছর পর ইজারার মেয়াদ শেষ হলে নিউ জার্সির এক গুদাম ঘরে তদারককারী সংস্থা গাড়িটিকে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে। দু হাজার বারো সালে একটি নিলামে ওঠানোর জন্য নতুন করে গাড়িটিকে সংস্কার করা হয়। এরপরই গাড়িটির ভাগ্য নতুন মোড় নেয়। দু হাজার চোদ্দ সালে নিউ ইয়র্ক অটোসিয়াম অটোমোটিভ টিচিং জাদুঘর নিজেদের হেফাজতে নিয়ে আমেরিকান ড্রিম গাড়িটিকে সংরক্ষণের কথা জানায়, যা প্রযুক্তিবিদ ও শিক্ষার্থীদের শিক্ষা সহায়ক হিসেবে এটি ব্যবহার করা হবে। বিশ্বের সবচেয়ে বড় গাড়ির বিষয় তো জানা হলো, কিন্তু আপনি জানেন কি বিশ্বের সবচেয়ে ছোট গাড়ির নাম পিল পি ফিফটি, যা দৈর্ঘ্যে মাত্র চুয়ান্ন ইঞ্চি, প্রস্থে মাত্র উনচল্লিশ ইঞ্চি এবং ওজনে মাত্র উনষাট কিলোগ্রাম। ছোট এই গাড়িটির প্রস্তুতকারক ব্রিটেনের পিল ইঞ্জিনিয়ারিং কোম্পানি। আকারে খুব ছোট হওয়ায় যে কোনো জায়গায় রাখা যেত। গাড়িটির সামনে দুটি ও পিছনে রয়েছে মাত্র একটি চাকা, তবে নেই কোনো ব্যাক গিয়ার বা রিভার্স গিয়ার। তাছাড়াও একটি মাত্র দরজা রয়েছে গাড়িটিতে। আর এসব বৈশিষ্ট্যের কারণে গাড়ির ওজন এত কম। এত কম ওজন হওয়ার কারণে গাড়িটি বেশি দূর চলার উপযোগী নয়, শুধুমাত্র স্বল্প দূরত্বে যে কোনো স্থানে চলাফেরার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। আরও বিশেষ কিছু সুবিধার কারণে উনিশশো ষাট সালের দিকে এটি সকলের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। সেই সাথে পিল ইঞ্জিনিয়ারিংয়ের অভিনব বিজ্ঞাপন প্রচার একে আরও জনপ্রিয় করে তোলে। তবে নির্মাতা প্রতিষ্ঠান পিল মডেলের গাড়ি খুব বেশি তৈরি করেনি। শুরুর দিকে মাত্র অর্ধ শতাধিক গাড়ি তৈরি করা হয়েছিল। দীর্ঘ সময় তৈরি বন্ধ থাকার পর দু হাজার দশ সালে পুনরায় নতুন করে বিশ্বের সবচেয়ে ছোট গাড়ি তৈরি শুরু হয়।